শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আমার রেসিপিটি শুরু করছি। প্রথমে দুই থেকে আড়াই কাপ ময়দা নিয়েছি আর অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এক চামচ মতো জোয়ানকে একটু স্ম্যাশ করে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন আর দেব টক দই। টক দইটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এই ময়দা মাখতে কোনো জলের ব্যবহার হবে না। যেরকম যেরকম ময়দা লাগবে, সরি সরি যেরকম যেরকম দই লাগবে সেরকম দই দিয়ে পুরো ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। তারপর এক থেকে দেড় চামচ সাদা তেল দিয়ে আবার ময়দাটাকে মেখে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ফিরে চলে এসেছি, আমাদের ময়দা রেডি। একটু এইভাবে স্ম্যাশ করে মেখে চোখে এবারে নেচি করে নেব। আর আজকে তো সবার বাড়িতে মোমবাতি দেওয়া, কালকে প্রদীপ চোদ্দ প্রদীপ হয়ে গেছে। তবে কালকে অনেকের বাড়িতে চোদ্দ শাক হয়নি, কারণ একটার পরে চতুর্দশী লেগেছে। তো আজকে আশা করি সবার বাড়িতেই চোদ্দ শাকটা হবে। আর রাত্রেবেলায় মোমবাতি দেওয়া, ঠাকুর দেখতে বেরোনো, ঠাকুরের ভোগ খাওয়া আশা করি সবারই চলবে। এইভাবে নেচিগুলোকে একটি একটি করে বেলে নেব পরোটার আকারে। ব্যাস, সবগুলোকে আগে বেলে রেখে নেব, তারপরে সেঁকবো। আগে সবগুলো বেলে নিই। আমার মতো কালী পুজোর ভোগের খিচুড়ি খেতে কার কার ভালো লাগে জানাবেন। আমার ভোগের খিচুড়ি দারুণ লাগে, দারুণ। আমি খুব ভালোবাসি খেতে। আমার মতো কারা ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। একটি ননস্টিকের তাওয়া গরম হয়ে গেছে, এবারে আমি পরোটাগুলো সেঁকে নেব, এক এক করে উল্টে পাল্টে সেঁকে নেব। এটা কেউ তেল দিয়েও সেঁকতে পারেন, তবে আমি না এটাকে বাটার দিয়ে সেঁকবো। বাটার দিলে ধনে পাতার সাথে যদি বাটারের কম্বিনেশান জুটে যায় তাহলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো বাটার দিয়েই সেঁকবেন, দেখবেন টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর এর সাথে আজ আমি কি বানিয়েছি, ক্যাপসিকামের দারুণ একটা রেসিপি। এইভাবে পরোটাটা যখন একটা পরোটা হয়ে যাবে তখন আরেকটা পরোটা ওর ওপর দিলে এক্সট্রা তেলটা ওই নতুন পরোটার ওপরে লেগে যায়, তো পরোটা চ্যাপ চ্যাপ করে না। সবসময় এইভাবে করলে দেখবেন ভালো হয়, মানে তেল এক্সট্রা থাকে না। এইভাবে সব পরোটাগুলো আমি সেঁকে আর বাটার বুলিয়ে ভেজে নেব। ব্যাস, ধনে পাতা আর বাটারের কম্বিনেশনে গন্ধ কিন্তু দারুণ বেরোতে শুরু করেছে। এইভাবে ঝুপঝাপ করে বাটার দিয়ে ধনে পাতার পরোটা রেডি। এবারে টেস্ট করার পালা। এই দেখুন, তার সাথে ক্যাপসিকামের তরকারিও রেডি। এবারে খেয়ে বলবো কেমন হয়েছে।
আমার খুব খিদে পেয়ে গেছে, আর ওয়েট করতে পারছি না। আপনাদের সাথে একটু ইয়ামি ইয়ামি শেয়ার করে আমি বেশ মনের আনন্দে টিভি দেখতে দেখতে খাবো। চলুন তাহলে কেমন হয়েছে বলি। আর সবাই ভালো থাকবেন। বাই।
Yummy yummy yummy. Tata.